এটি কিন্তু দেখার মতো একটি দৃশ্য।
কিন্তু আমাদের সদস্য, ও কিন্তু আমাদের নোংরের সদস্য।
বন্ধুকে দেখছি, তিনি নিজেও নোঙ্গরের একজন সদস্য এবং তিনি মানুষের যে একটা ঢল এখানে লক্ষণীয় বিষয়। বিশেষ করে এখন হচ্ছে গোলাপের মৌসুম, মার্চ এপ্রিল মাস পর্যন্ত এগুলো দারুণভাবে ফোটে, সারা বছরই কিন্তু এগুলো চাষ করে এখানের বাগানের যে মালিক যারা। যে ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসছে, বিশেষ করে ছুটির দিনে শুক্রবার শনিবার এই দুইটি দিন কিন্তু এখানে মানুষের যে উপচে পড়া ভিড় এবং প্রত্যেকে কিন্তু ফুল নিয়ে যাচ্ছে, ফুলের প্রতি ভালোবাসা সেটি কিন্তু এখানে দেখা যাচ্ছে। দূরে এই গোলাপগ্রাম সম্পর্কে এখানে একটু জানতে চাই, এখানে আমার বন্ধুরা আছে। আচ্ছা, এই গোলাপগ্রাম সম্পর্কে একটু জানতে চাই যে এটা কবে থেকে হচ্ছে, কেমন করে এটা বিস্তারিত যদি।
এটা দীর্ঘদিন যাবতই আমাদের এখানে আছে। আমাদের এটা পূর্বপুরুষ থেকেই আমাদের গ্রামে গোলাপের চাষ হয়। এটা আমাদের বাবা দাদা এদের কাছ থেকেই আমরা এটা শিখেছি। এখান থেকে আমরা গোলাপের চাষ করতেছি। অনেক
এটা চাষ হয় মানে কখন? আর এখন তো ফুল ফোটার সিজন।
হ্যাঁ, সবসময় গোলাপ বারো মাসই পাওয়া যায়।
এর তো।
তাই স্বচ্ছভাবে চলতে পারতো। আর যেভাবে খরচ হয় সেভাবে মানে যদি সরকার পৃষ্ঠপোষকতা থাকে তাহলে মানে কৃষকরা একটু সুবিধা পায়। তো সেই হিসাবে কি সরকারিভাবে যদি কোনো কৃষকদের জন্য যদি কোনো সাহায্য সহযোগিতা আসে তাহলে গোলাপের চাষটা আরও ব্যাপকভাবে করা যায়। তো সেই ক্ষেত্রে এখন পর্যন্ত মানে সরকারি।